হ্যাঁ হ্যালো। আচ্ছা বন্ধুরা বলুন তো কে ছোট কে বড়?
নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আমাদের বিবাহবার্ষিকীর দিন তো মঙ্গলবার ছিল, তো সেই জন্য ঠিকঠাকভাবে মানে খাওয়া দাওয়া হয়নি, সব নিরামিষ ব্যাপার ছিল। ওই জন্য এই যে আজকে সকাল সকাল দেখুন মানে আমার মা দেখুন বাইরে ভাত বসিয়ে দিয়েছে, তো কাঠের উনুনে ভাত হচ্ছে। আর তোজোর বাবা বাজারে চলে গেছে, এক্ষুনি চলে আসবে। তো আশা করি মাছ মাংস দুটোই সব কিছু নিয়ে আসবে। তো বলতে বলতে চলে এসেছে, তো চলুন আগে দেখাই কি কি আনলো। তো এখানে দেখছি মুরগির মাংস নিয়ে এসছে। তো এটা কিন্তু যে সাদা মুরগি যেটা পোলট্রি সেটা কিন্তু নয়, এটা হচ্ছে আমাদের গ্রামের দিকে এটা ব্রয়লার বলে, আর সাদা মুরগিটা ব্রয়লার বলে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের ওখানে সাদা মুরগিকে কি বলে, আর এই যে দেশি মুরগির মতো মানে ছাপা ছাপা ওই মুরগিগুলোকে কি বলে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমার কিন্তু ওই সাদা মুরগির থেকে এই মুরগির মাংস খেতে ভীষণ ভালো লাগে, তার কারণ এটা দেশিও না, দেশি মুরগির মাংস একটু শক্ত হয়, কিন্তু এটা দেশিও না, আবার ওই মানে সাদা মুরগির মতো অত আবার নরমও না, এটা হচ্ছে মাঝামাঝি, ওই জন্য আমার বেশি ভালো লাগে। মাংসের ব্যাপার তো মিটে গেল, এবার দেখি কি কি মাছ এনেছে। তো এখানে এই যে নদীর মাছ এনেছে, এটা হচ্ছে আমাদি মাছ, আর এখানে দেখুন দেশি পুঁটি মাছ।
আর তিরিশ টাকার পুঁটি,
আবার তিরিশ টাকা এতটা ফুটি, কিন্তু কাটতে কাটতেই তো দম বেরিয়ে।
ষাট টাকা করে নিয়েছে। পুঁটিটা ভালো পুঁটি, মোটামুটি খারাপ না, মোটামুটি খারাপ, খুব একটা জ্যান্ত হয়নি।
মারা যে কাঁচা টমেটো এনেছে, কাঁচা টমেটো দিয়ে খাবো।
আর এটা নিয়ে
ও মা, এই গামলাটা তুলে দাও।
মাছ, নিয়ারে মাছ।
এই মাথাও চালা করে দেবো। এই ওর সঙ্গে দিচ্ছিস কেন? অমনি রাখ না।
ও এখানে চিংড়ি মাছও আছে। কত রকম মাছ এনেছে তাহলে?
এক সপ্তাহ
চিংড়ি এনেছে, আর এখানে পুঁটি মাছ এনেছে, আমাদি মাছ এনেছে, লোটে মাছ এনেছে, শোল মাছ এনেছে, আর মাংস তো আছেই। বাবা
ও ভাই, তুমি তোমার যন্ত্রপাতি পরে করবে,
মুখে ছাতু খেয়েছো?
পিঁড়ে লাগবে না, দরকার নেই
তুই ছাতু খেয়েছিস? মুখে লেগে আছে?
এটা আগে রাখ।
এটা কি মাংস এনেছে?
পিঁড়ে আমাদের লাগে না, এই একটা পিঁড়ে হয়ে যাবে।
তুতুত্তু এনেছে?
রাখার জায়গা নিয়ে ও কেটে কুচে নেবো।
ও তুতুত্তু এনেছে। আর এখানে দেখুন এগুলো হচ্ছে শোল মাছ, তোজো আর তানের জন্য। তো তেলাপিয়া মাছ ওদের আর খাওয়াবো না, এবার থেকে এই যে শোল, লাটা, কই মাছ, মাগুর মাছ এইসব খাওয়ানো হবে।
এখানে দেখুন এই যে পাঁচ মিশালি সবজি কেটে নিয়েছি, আর এই সবজিগুলো তো বাবা মা এনেছিল, আমি দেখিয়েছিলাম। তো এটা দিয়ে সকালে টিফিনে যারা যারা ভাত খাবে এই সবজি দিয়ে ভাত খাবে। তো আমি মাকে বলেছিলাম এই সবজি করতে, তো মা এই যে সবজি তরকারিটা রান্না করেছে। আর এই সবজি খেতে ভীষণ ভালো লাগে, তার কারণ এখানে কোনো সার ওষুধ কিচ্ছু নেই তো, মানে আমাদের বাড়ির বাগানের সবজি তো খুব টেস্টি। তো এই যে মা রান্না করছে।
তো সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, আর বাবা এই যে কাঠগুলো গুছিয়ে দিচ্ছে। বাবা কাজে যায়নি, বাবার শরীরটা খুব একটা ভালো নেই, ওই জন্য আমরা কাজে যেতে দিইনি। আর এখানে এই যে দেখুন আমি বসে গেছি। তো মাংস রান্না হবে, সেই জন্য আমি এই যে আদা রসুন পেঁয়াজ এগুলো রেডি করব। তো এখানে এই যে রোদ্দুরে বসে বসে এই যে আদা রসুন পেঁয়াজ ক্যাপসিকাম টমেটো সব কিছু সব রেডি করে নিয়েছি। আর মাও আমাকে অনেকগুলো রসুন ছাড়িয়ে দিয়েছে, দিয়ে আমাকে হেল্প করেছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখন আমি এই যে এগুলো এবার পেস্ট করে নেব। তো আমি আদা রসুন পেস্ট করব, ওই জন্য আদাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। আর আমার পাশেই আজকে রান্না করবে তোজোর বাবা। তো তোজোর বাবা মাংসর আলুগুলো ও ভাজছে, পাশে ভেজে নিচ্ছে, আর আমি এই মশলাটা রেডি করে দেবো, দিলেই রান্না বসবে। তো চলুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার আদা পেস্ট করা হয়ে গেছে, এবার আমি রসুন পেস্ট করে নেব, ওই জন্য রসুন দিয়ে দিচ্ছি। তো আমার আদা রসুন সবগুলোই পেস্ট করা হয়ে গেছে। এই তো আমি এগুলো সব রেডি করে দিয়ে আর স্নানে গেছিলাম। আর এই যে স্নান থেকে এসে দেখি এই যে তরকারি তো বসে গেছে। তো এখন মাংস কষা চলছে, মাংস কষছে।
তো আজকে আমার রান্নাঘরে আর কোনো কাজ নেই, এই যে রান্না করছে কর্তামশাই। তো ও রান্না করলে এবার আমি তোজো তানের কাছে চলে যাচ্ছি। ও তেল মাখবে, তেল মাখার পরে স্নান করবে, ওই জন্য ওদের তেল মাখাবো।
সোনা তোমার স্নান হয়ে গেছে, এবার দাদা স্নান করছে। বলো তোমার স্নান হয়ে গেছে, সবাইকে হাই করে দাও। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। দেখি এবার কপালে টু দেবো, দেখি কপাল কই, আমার দিকে তাকাও। দেখি ছোট ছোট স্নান হয়ে গেছে, আমার দিকে তাকাও। ছোট ছোট টিপ পড়েছে, চান হয়ে গেছে, রোদ্দুরে বসে আছে।
দাদা
আর দাদা আসছে, দাদা চান করছে, দাদার জামা পরিয়ে দেবো, বসে আছি।
দাদা
তারপর আমি স্নানে যাবো। হ্যাঁ সোনা,
হুম
একটু হাই করে দাও।
I
ঠিক আছে। তো বন্ধুরা তোজো আর তানের স্নান হয়ে গেছে। এই যে দেখুন দুজন রোদ্দুরে বসে আছে। আচ্ছা আপনারা বলুন তো কে ছোট কে বড়, কে তোজো কে তান, বলুন তো।
আমি
কে তোজো,
শাশুড়ি
কে ছোট?
দাদা
কি করছো? হ্যাঁ ঘুম পাড়িয়ে দাও, ঘুম। দাদাকে আদর করছিস?
ওরা দুই ভাই রোদ্দুরে একটু খেলুক, আমি দেখে আসি রান্না কতদূর হলো।
কি রান্না হচ্ছে? মাংস হয়ে গেছে?
মাংস হয়েছে, নিয়ারা মাছের ঝাল হয়েছে, মূলো শিম ভাজা, ফুলকপি।
ওয়াও, দারুণ হয়েছে। হ্যাঁ, এটা তো পুরো দেশি মুরগির মতোই লাগে খেতে।
টেস্টও আছে,
এখন কি ভাজা হচ্ছে ওলকপি?
টেস্টও ফুলকপি আর চিংড়ি ভাজা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই খুব ভালো থাকুন। টাটা।